নমস্কার, আমি অ্যাডভোকেট রাখু দাস। আমি একজন সনাতনী হিন্দু। আমি বিজেপির হিন্দুদের কয়েকটি তথ্য দেওয়ার জন্য আমি আজকের এই ভিডিও বানিয়েছি। আমি সেই সব বিজেপির হিন্দুদের বলতে চাই যারা এই রাজ্যে 2018 সালের পর হিন্দু সেজেছেন, তাদেরকে আমরা বিজেপির হিন্দু বলি। আর আমরা জন্মলগ্ন থেকেই সনাতনী হিন্দু। বিজেপির হিন্দু ভাইরা, জানেন আপনারা, এই যে সারা রাজ্যে আপনারা গোমাতাকে নিয়ে রাজনীতি করতে চাইছেন, আপনারা জানেন এই গরু পালন করে আমাদের রাজ্যের কৃষকরা, আমাদের রাজ্যের খেটে খাওয়া গরিব মানুষেরা জীবিকা নির্বাহ করতেন? আপনারা কি জানেন একটা গরু বিক্রি করে বহু গরিব মানুষ তার মেয়েকে বিয়ে দেন? আপনারা কি জানেন একটা গরু বিক্রি করে একটা গরিব কৃষক তার ছেলে বা মেয়েকে বহিরাজ্যে পড়াতে পাঠান? আপনি কি জানেন একটা গরিব কৃষক গরু বিক্রি করে তার স্ত্রীর চিকিৎসা করান? আজকে জানেন আমাদের এই রাজ্যের একাধিক গরুর হাট বন্ধ হয়ে গেছে। এটা কেন জানেন? কারণ আপনাদের এই ভণ্ডামির জন্য। আপনাদের নেতা মন্ত্রীরা এই গরুর পাইকারদের থেকে, গরু ব্যবসায়ীদের থেকে লক্ষ লক্ষ টাকা চাঁদা হিসেবে হাতিয়ে নেয়। আমরা এই রাজ্যে আমরা দেখেছি বহু হিন্দুর মাসিহা সাজার জন্য অনেক নেতা মন্ত্রীরা চেষ্টা করছেন, বিভিন্নভাবে উস্কানিমূলক পোস্ট করছেন। সময় মতো তাদের মুখোশ খুলব। গরু পাইকারের, গরু ব্যবসায়ীদের টাকা নিয়ে বড়লোক হয়ে আজ হঠাৎ করে হিন্দু সাজতে চাইছেন, যার ফলে আজ বাজারগুলোতে পাইকাররা, ব্যবসায়ীরা যাচ্ছে না, গরুর হাট বন্ধ হয়ে আছে, কৃষকরা গরু বিক্রি করতে পারছে না। হ্যাঁ, বন্ধ করুন, গরু চুরি বন্ধ করুন।
কতটা গরু চুরি আপনারা বা এই চুরের উপদ্রব বন্ধ করতে পেরেছেন? শুধু রাজনৈতিক সুরসুরি করার জন্য, নিজের ফায়দা তোলার জন্য গরুর নামে রাজনীতি করছেন। আর যারা কুরবানি নিয়ে, গতকালকের ঈদের কুরবানি নিয়ে নাটক করেছেন সারা রাজ্য জুড়ে, বিক্ষিপ্তভাবে কয়েকটা ঘটনা আমরা দেখেছি, তাদের সেই 2018 সালের পর বিজেপির হিন্দুদের উদ্দেশ্যে বলছি, জানেন আপনারা Section 28 of the Prevention of Cruelty to Animals Act কি বলেছে? কি বলে সেই ভারতীয় আইন? Section 28 of the Prevention of Cruelty to Animals Act, সেটা পারমিশন দেয় যে কোনো কমিউনিটির মানুষ, যে কোনো ধর্মের মানুষ তার ধর্ম রক্ষার্থে, তার ধর্মের জন্য সে তার কুরবানি বা সে বলি বা পশুবধ করলে সেটা আইনত অপরাধ নয়। আর আপনারা নাটক করছেন, হিন্দু সাজছেন, ধিক্কার জানাই। আমরা উদয়পুরে দেখেছি একজন অসহায় মুসলিম মানুষের দাড়ি টেনে ছিঁড়ে ফেলে দিয়েছেন আপনারা। ধিক্কার জানাই। আমি একজন আইনজীবী হিসাবে, ভারতীয় নাগরিক হিসাবে, ত্রিপুরার নাগরিক হিসাবে আমি স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আবেদন জানাই, প্রশাসনের কাছে আবেদন জানাই, যারা গতকাল সারা রাজ্যে ধর্মীয় উস্কানি দিয়েছেন, মানুষের ভাবাবেগে আঘাত করেছেন, আমাদের শান্তিপূর্ণ পরিবেশকে বিনষ্ট করার চেষ্টা করছেন, যারা আইন হাতে তুলে নিয়েছেন, তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেবেন, এটা আমরা আবেদন রাখছি রাজ্যের প্রশাসনের কাছে এবং স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। নমস্কার, ধন্যবাদ।